ঝিনাইদহে ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। মুমূর্ষু রোগীর প্রাণের টানে এগিয়ে আসুন রক্তদানে, এ মহৎ স্লোগানকে সামনে রেখে Jhenaidah Wazir Ali school and college free রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 19শে আগস্ট সকাল 11টায় স্কুল মাঠ প্রাঙ্গণে এ কর্মসূচির আয়োজন করা হয়। এই আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মাঝে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ক্যাম্পেইনে শতাধিক মানুষ অংশগ্রহণ করে নিজেদের রক্তের গ্রুপ পরীক্ষা করান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শেখর এবং ঝিনাইদহ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম লিটন, বিদ্যালয়ের অধ্যক্ষ নাহিদা আক্তার। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ওয়াজির আলী স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান লিটন। সহযোগিতায় ছিল সামাজিক ঐক্যজোট ঝিনাইদহ। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জানান, রক্তদান শুধু মানব সেবারই নয়, সমাজ পরিবর্তনের এক শক্তিশালী হাতিয়ার। রক্তের গ্রুপ জানা থাকলে জরুরি মুহূর্তে দ্রুত রক্ত সরবরাহ করা সম্ভব হয়, যা অসংখ্য প্রাণ বাঁচাতে সহায়তা করবে। তারা আরও বলেন, এ ধরনের উদ্যোগ সমাজ ও মানব কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। নেতৃবৃন্দরা এ আয়োজনের প্রশংসা করে ভবিষ্যতে নিয়মিতভাবে এ ধরনের সামাজিক ও মানবিক কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।